শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর আজকে আমি দুপুরে বানিয়েছি, দেখো আজকে আমি দুপুরের মেনু বানাচ্ছি, সরি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি আজকে দুপুরে কী মেনু বানাচ্ছি। তো দেখো এইদিকে আমি লাল লাল করে আলু ভেজে নিয়েছি, আর এইদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আর এখন আমি এটা বানাবো চিকেন। তো চলো দেখো, এই দেখো চিকেনে, দেখো এই দেখো মুরগির পা। আমি মুরগির পা খেতে অনেক পছন্দ করি, বুঝেছো? তো তোমরা কী কী মুরগি কী খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর কি বলো তো, আজে বাজে কমেন্ট করো না, ঠিক আছে? দেখো সবাই কিন্তু সব জিনিসটা পছন্দ করে, আর এখানে ওখানে হাঁটতে পারে, তো তার জন্য আমার মুরগির পাটাই খেতে পছন্দ করি। কেউ কিন্তু কিছু মনে করো না, আমি কিন্তু একটু দেখো এদিকে আমি চাপিয়ে দিয়েছি। এদিকে আমি এখন ভালো করে কষা কষা করে চিকেনটা বানাবো। তো ততক্ষণ চলো আমার চিকেনটা বানাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের। আমি চিকেনটা বানিয়ে দেখাচ্ছি যে আমি কেমন বানিয়েছি, ঠিক আছে? চলো গাইস, তো দেখো আমার চিকেনের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, ওয়াও, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরা কীভাবে চিকেন বানাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি তো এইভাবেই বানাচ্ছি। তো দেখো এখন চিকেনটা ভালোভাবে কষানো হচ্ছে, এরপরে একটু জল দিয়ে দেবো। তো চলো চিকেনটা আমার হয়ে যাক, আর তোমরা দেখেই বলবে কালারটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা আগে চিকেনটা বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো গাইজ দেখো আমি এইখানে খাবার বেড়ে নিয়েছি দুপুরের, এখন আমি দুপুরের খাবার খাবো। তো চলো আমি আর মানে রান্না দেখে আর থাকতে পারছি না, তো চলো এখন আমি খাবো। দেখো এদিকে বানিয়েছি ঢেঁড়স ভাজা বানিয়েছি, আর এদিকে বাঁধাকপি তরকারি, আর তোমাদের তো দেখালাম চিকেন বানিয়েছি। তো চলো এখন আমি খেয়ে তোমাদেরকে নিয়ে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে, ঠিক আছে? আমি আর দেখে থাকতে পারছি না, খিদে খিদে পাচ্ছে। তো চলো এখন বাঁধাকপি তরকারিটা খেয়ে বলছি কেমন বানিয়েছি, তারপরে চিকেনটা খাবো। চলো গাইস খেয়ে নিচ্ছি। দারুণ হয়েছে বাঁধাকপি তরকারিটা। এরপর চলো চিকেনটা খেয়ে বলছি। আলু একদম নরম হয়ে গেছে।
দারুণ হয়েছে, মানে কি বলবো, নিজে বানিয়েছি, নিজেকেই বলতে হচ্ছে কেমন হয়েছে। তা বন্ধু, তোমরা এসে কেউ বলে দাও না গো আমি খাবারটা কেমন বানিয়েছি। তো মানে দুপুরে কে কে আসছো আমার খাবারের রিভিউ দিতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো, সত্যি বন্ধুরা দারুণ হয়েছে, নিজের খাবার নিজেকেই, আমি নিজেই বানিয়ে নিজেকেই বলতে হচ্ছে যে দারুণ হয়েছে, নিজে নিজেই প্রশংসা করছি। তো যাই হোক, কিছু করার নেই, সত্যি করে দারুণ হয়েছে।